ঠাকুরগাঁওয়ের খড়িবাড়ি গ্রামে শ্যালকের আট বছরের শিশু কন্যাকে ধর্ষণের অভিযোগে ধর্ষক ফুপা রশিদুল ইসলামকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে বিক্ষুব্ধ জনতা। শুক্রবার বিকেলে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন রুহিয়া থানার ওসি একেএম নাজমুল কাদের। ধর্ষক রশিদুল ইসলাম ঠাকুরগাঁও সদর উপজেলার ঘনিবিষ্টপুর গ্রামের ফজলুর রহমানের ছেলে। পুলিশ জানায়, শুক্রবার বেলা দুইটার দিকে বদেশ্বরী গ্রামের নাজিরুল ইসলাম ও তার পরিবারের লোকজন কাজে বাইরে যায়। ওই সময় ধর্ষক রশিদুল ইসলাম তার শ্বশুর বাড়িতে যায় এবং শ্যালকের মেয়ে শিশুটিকে বাড়িতে একাকী পেয়ে ঝালমুড়ি কিনে দেওয়ার লোভ দেখিয়ে বাড়ির পাশের ভুট্রা খেতে নিয়ে যায় এবং ধর্ষণ করে। মেয়েটির চিৎকারে লোকজন ছুটে গিয়ে ধর্ষককে হাতে নাতে আটক করে গণপিটুনি দিয়ে রুহিয়া থানা পুলিশে সোপর্দ করে। এ ঘটনায় মেয়ের পিতা বাদী হয়ে রুহিয়া থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয় এক ধারায় একটি মামলা দায়ের করেছে। শনিবার সকালে গ্রেফতারকৃত ধর্ষক রশিদুল ইসলামকে আদালতে সোপর্দ করা হয়েছে। আদালত তাকে জেল হাজতে প্রেরণ করে।